হ্যালো এভরিওয়ান, আমি কীভাবে সহজেই রাইস রান্না করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। চলো দেখা যাক। তো আগেই রাইসের চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় ভাতটা হয়ে এসেছে। এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেব। তেলের সাথে একটু ঘিও অ্যাড করে দিলাম। তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি কেটে রাখা আনাজগুলো একটু ধুয়ে নেব। এবার ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা সবাই হয়তো আলাদা আলাদা করে আনাজগুলো ভেজে নাও, কিন্তু আমি একসাথেই ভেজে নিই, কারণ আমার মনে হয় যে আলাদা ভাজলেও যা আর একসাথে ভাজলেও তাই, একটু বেশি ভাজতে হয় এই যা। শীতের সময় যা যা পাওয়া যায় সবই দিয়েছি, শুধু মটরশুঁটিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই মটরশুঁটিটা দিয়ে দিলাম। ভাতটাও এবার হয়ে এসেছে, ভাতটাকে এবার ছেঁকে নেব। তো সবজিগুলোকে লো ফ্লেমে দিয়ে ভাতটা এবার ছেঁকে নিলাম। ভাতটা ছেঁকে নিয়ে টেবিলে পেপার পেতে ভাতটাকে চাড়িয়ে দিলাম। রাইসের চালটা একটুতেই গলে যায়, তাই চাড়িয়ে না দিলে ঠিক একটা একটা হয় না। দেখবে চাড়িয়ে দিলে ভালোভাবে কড়াই নাড়তেও সুবিধা হয়। কড়াইয়ের মধ্যে যে সবজিগুলো হচ্ছিল তাতে একটু ভিনিগার অ্যাড করে দিলাম, যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর একটু স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেখো আমার সবজিটা এবার প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার একটা থালায় আমি তুলে নেব। কী কী সবজি দিয়েছি তোমাদের একটু বলে দিই। গাজর, বিনস, ক্যাপসিকাম, ব্রোকলি আর মটরশুঁটি। সবজিগুলো তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজুগুলো আগে থাকতেই আধখানা করে রেখেছিলাম, আর কিশমিশ আগে থেকেই ভেজানো ছিল। তো কিশমিশ আগে থাকতে ভেজানো থাকলে না দেখবে তেলের মধ্যে দিয়ে দিলে কি সুন্দর কিশমিশগুলো বেশ ফুলে ফুলে ওঠে, বেশ দেখতে ভালো লাগে। তাই জন্য আমি আগে থাকতেই কিশমিশগুলো ভিজিয়ে দিয়ে রেখে দিই। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, আর একটুখানি আদা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, এই একটু আদা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি তেলটার মধ্যে দিয়ে দেবো ভাত। ভাতগুলো কি সুন্দর দেখো ঝরঝরে হয়ে গেছে।
ভাতটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার একটু নেড়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো অল্প একটু দিয়ে দিলাম, আর কাজু কিশমিশগুলো অল্প অল্প দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি। এই চিনিটাকে আগেই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, কারণ গুঁড়ো আমি কেন দিই, তাড়াতাড়ি আর কি মিশে যায়, তার জন্যই হচ্ছে আমি গুঁড়ো দিই। আবারও আমি একইভাবে কিছুটা রাইস দিয়ে আবার সব কিছু দিয়ে দিলাম। এবার একটু সাথে অ্যাড করব একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম যাতে একটু টেস্টি হয়। এবার আমি একটু মিক্সড করে নেব। এবার দেখো আমার রাইস হয়েই এসেছে। আমি আর লাস্টে ঘি দিলাম না, কারণ আমি তখনই একবারে ঘি দিয়ে দিয়েছিলাম, তাই আর দিলাম না। দেখো এবার আমার রাইস রেডি হয়ে গেছে। তো thanks for watching, tata, bye.